আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর গত আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এই ইনকিউবেটরে কিছু ডিম বসানো ছিল, যে ডিমগুলো থেকে দুই একটা করে বাচ্চা ফুটে বের হচ্ছে এবং ওই বাচ্চাগুলো কিন্তু আজকে অনেকগুলোই বাচ্চা ফুটে বের হয়েছে এবং বাদ বাকি অল্প কিছু ডিম আছে এখানে। এবং যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে বা ভালো মানের বাচ্চাগুলো যেগুলো ফুটে বের হয়েছে, তো এই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। আর এখানে টোটাল আজকে আমরা সাড়ে পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা ডেলিভারি দিব। এবং আপনারা বলতে পারেন যে ভাই এখানে কতগুলো ডিম বসিয়েছিলেন। এই মেশিনে টোটাল আঠারোশো পিস ডিম বসানো ছিল এবং ওইখান থেকে প্রথম পাঁচ দিনের দিন প্রায় তিনশো ডিমের মতো ক্যান্ডেলিংয়ে বের হয়েছে এবং বাদ বাকি আঠারো দিন বয়সে আবার কিছু ডিম বের হয়েছে। এবং আপনারা যে ইনকিউবেটরে এখন যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিম আটকা আছে। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই এই হ্যাচারির ব্যবসা করে অনেকটাই টাকা ইনকাম করা যায়। ভাই এতটা সহজ না, এই কাঁচামালের ব্যবসা করে অনেকটাই যে লাভবান হওয়া যায় তা না কিন্তু। হ্যাঁ, এক সময় লাভ হবে এবং আরেক সময় লস হবে, কিন্তু লস কখনো আপনার পিছু ছাড়বে না। তো এটাই হচ্ছে এই হ্যাচারি ব্যবসা বা কাঁচামালের ব্যবসাটা। তো অবশ্যই আপনাকে সেই লসটাকে পেরিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, এটাই বাস্তব। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো ঝুড়িতে ভরা হলো, এখানে টোটাল সাড়ে পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা ঝুড়িতে ভরা হলো। এবং আজকে এই বাচ্চাগুলো যিনি মূলত নিতে আসতেছে ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ভালুকা। তো উনি মূলত ভালুকা থেকে আমাদের জামালপুরে টাঙ্গাইল মধুপুর হয়ে ধনবাড়ি হয়ে এবং আমাদের জামালপুর দিকপাইত বাস কাউন্টারে এসে উনি অপেক্ষা করতেছে। এবং আমরা আমাদের হ্যাচারি থেকে এই বাচ্চাগুলো নিয়ে যাব এখন জামালপুর দিকপাইত বাস স্ট্যান্ড। এবং এই বাস স্ট্যান্ড থেকে আমরা সাধারণত আমাদের এম এম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো বেশিরভাগই বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি। বিভিন্ন বাস বা পরিবহনের মাধ্যমে আমরা আমাদের এম এম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে সে ভাই যার বাড়ি হচ্ছে মূলত ময়মনসিংহ ভালুকা। তো আমরা সকলকেই বলে থাকি যে ভাই আপনারা যারা এই দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে আপনারা বাচ্চাগুলো নিজ দায়িত্বে নিয়ে যাবেন, তাহলে সবচাইতে ভালো হয়। এটা আমরা সবাইকে বলে থাকি। তো আমি আবারও বলবো যারা মূলত নিতে চান অবশ্যই আমাদের এখানে এসে দেখে শুনে বাচ্চাগুলো আপনারা নিয়ে যাবেন। তো ভাই মূলত অটো থেকে বাচ্চাগুলো নামানোর পর উনি যে রিজার্ভ সিএনজি এনেছে ওই সিএনজিতে উনি উঠিয়ে নিল এবং আমাদের কাছ থেকে ভাই মূলত বিদায় নিচ্ছে। তো এভাবেই কিন্তু আমাদের এম এম হ্যাচারিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা এসে তারা বাচ্চাগুলো নিয়ে যায় এবং যারা মূলত না আসতে পারে তো সেক্ষেত্রে তারা আমাদেরকে টাকা অগ্রিম পাঠিয়ে দেয়। তারপরে আমরা বিভিন্ন পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো মূলত আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।